ঈদের দিনে কোলাকুলি করা কি সুন্নাত? জবাব, আমাদের আসলেই সামাজিকতা রয়েছে, ঈদের মাঠে দেখা হলেই একটু কোলাকুলি করতে হবে, একজন আরেকজনের জড়িয়ে ধরে মনে করে এটি হলো আজকের মধ্যে সুন্নাহ। এক্ষেত্রে আমরা দুটো দিক বলবো। প্রথম হলো ঈদের দিনে এটি করতে হবে কিনা, দ্বিতীয় হলো এটার পদ্ধতি কি। প্রথম হলো না, ঈদের দিনে কোলাকুলি কোনো সুন্নাহ নয়, বরং কেউ যদি ঈদের দিনের একটি কাজ মনে করে করে তাহলে এটি বেদাহ হবে। এক মুসলিম আর এক মুসলিমের সাথে সাক্ষাৎ হলে প্রথমে সালাম, তারপরে মুসাফাহা, এটি হলো মুসলিমের দায়িত্ব, কর্তব্য, অধিকার। মুসাফার পরে সাহাবীদের থেকে যা পাওয়া যায়, কেউ যদি দীর্ঘদিন পরে সাক্ষাৎ হয়, দূরদেশ থেকে আসে, তাহলে তারপরে হবে মুআনাকা। কথাটা খেয়াল রাখবেন, মুআনাকা। মুআনাকা শব্দটি অনুকুন শব্দ থেকে এসেছে। অনুক মানে হলো গর্দান, গলা। তো একজনের গলা আরেকজনের গলার সাথে মিলবে, এটার নাম হলো মুআনাকা, গলার সাথে গলা মিলানো। কিন্তু আমরা করি গলার সাথে গলা মিলাই না, আমরা কোলাকুলি করি, মানে একজনের কোলের সাথে আরেকজনের কোল মিলাই। এটাকে বলা যেতে পারে মুসাদারা, সদরের সাথে আরেকজনের সদর। এটি জায়েজ নেই, এটি সঠিক নয়, নিষিদ্ধ। এটা করতে হবে কোলাকুলি, সরি, করতে হবে গোলাগুলি। গোলাগুলি মানে গলার সাথে গলা মিলাবেন, কিন্তু কোলের সাথে কোল মিলাবেন এটা না, এটা ঠিক নয়। তাই এখানে দুটো দিক নিষিদ্ধ। প্রথম হলো ঈদের দিনে এটি কোনো সুন্নাত নয়, নর্মালি ভাবে যার সাথে দীর্ঘদিন আপনার দেখা হয়নি, সালাম মুসাফা হবে, মুআনাকা হবে, কোনো অসুবিধা নেই, জায়েজ রয়েছে, সেটি নর্মালি সুন্নাহ, সেটি ঈদের দিনের বিশেষ সুন্নাহ নয়। দ্বিতীয় হলো পদ্ধতিগত দিক দিয়ে ভুল। দুজন মানুষ একটু বাঁকা হয়ে একটু এগিয়ে আসবে, একজনের গলার সাথে আরেকজনের গলা মিলাবে, আর এটি ওই জাপটায় ধরে একজন আরেকজনের সাথে কোল মিলাবে, এটা না। আমাদের অনেক সময় জাপটায় ধরি, এই জাপটায় ধরাটা ঠিক নয়, জড়িয়ে ধরাই ভাবে না। আপনি কারো খুব বেশি হলে বাহুতে হাত দিয়ে গলার সাথে গলা মিলাবেন, এটা হলো পদ্ধতি। দ্বিতীয়, এখানে যে বিষয়টি আরো লক্ষণীয় তা হলো তিনবার করতে হবে এমন শর্ত নয়, আমরা তিনবার করি এক। তৃতীয়, কেউ এখানে দোয়া পাঠ করে আল্লাহুম্মা জিদ মুহাব্বাতান লিল্লাহি ওয়া রাসূলিহি, এই দোয়া কিসের? না, এটিও বেদাতি দোয়া, আমার জানা মতে এমন দোয়াও প্রমাণিত হয়নি।
সুতরাং আমরা বলবো প্রথম হলো ঈদের দিনের সুন্নাহ নয়, যার সাথে দীর্ঘদিন পর সাক্ষাৎ হয়েছে নর্মালি নিয়ম সুন্নাহ অনুযায়ী আপনি তার সাথে সালাম মুসাফা মুআনাকা, গলার সাথে গলা মেলাবেন, অসুবিধা নেই। ঈদের দিনের সুন্নাহ মনে করবেন না। আর এই পদ্ধতি ও ফ্যাশনগুলি নয়। আল্লাহ আমাদের সঠিক বোঝার মানার তৌফিক দান করুন।